Assalamu Alaikum everyone, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা পিঠা রেসিপি, আর সেটি হলো তালের ম্যাড়া পিঠা। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন আর খেতে ভীষণ মজার হয়। চলুন তাহলে জেনে নেই কিভাবে তৈরি করতে হয়। তালের ম্যাড়া পিঠা তৈরি করার জন্যে প্রথমে আমি এখানে নিয়েছি 4 কাপ চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে চালের গুঁড়াগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে চালের গুঁড়াটা যখন অনেকটাই লাল হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার চালের গুঁড়াটা ভাজা হয়ে গিয়েছে, দেখুন হালকা লাল বর্ণের হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো চালের গুঁড়া খুব ভালো করে ভেজে নেব। আমি সবগুলো চালের গুঁড়া খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ 2 চা চামচ, দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ। চিনিটা আপনারা যে যতটুকু মিষ্টি খাবেন সেই পরিমাণেই দিয়ে দিবেন। এবার চালের গুঁড়ার সাথে চিনিটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি একটি খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দিচ্ছি তালের রস 2 কাপ। তালের রসটা দিয়ে আমি চালের গুঁড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে আমি খুব ভালো করে একটি ড্রো তৈরি করে নেব। অল্প অল্প করে গরম পানি দিয়ে শক্ত একটি ড্রো তৈরি করে নেব। একবারে বেশি করে পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিতে হবে, না হলে ড্রোটা পাতলা হয়ে যাবে, এতে করে পিঠাটা ভালো হবে না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই ম্যাড়া পিঠা তৈরি করে নেওয়া যায়। আর এই পিঠাটা খেতে অনেক মজার হয়। যারা এখনও খান নাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শক্ত একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এক সাইডে রেখে দেব।
অন্যদিকে চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি নিয়েছি আর পিঠাগুলোকে ভাপে দেওয়ার জন্যে নিয়েছি এরকম স্টিলের একটি ছাঁকনি, দেখতেই পাচ্ছেন। এদিকে পানিটা গরম হতে হতে আমরা পিঠাগুলো তৈরি করে নিব। পিঠা তৈরি করার জন্য এখান থেকে অল্প পরিমাণে ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে পিঠাটা তৈরি করে নেব। দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, একবার খেয়াল করে দেখলেই তৈরি করে নিতে পারবেন। আমার একটা পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আবারও আমি একটি পিঠা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার হয়। আমি আরও একটি পিঠা তৈরি করে নিয়েছি আর এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এখন পিঠাগুলোকে আমি ভাপে সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় যে পাত্র বসিয়েছি এর মধ্যেই দিয়ে দিচ্ছি পিঠাগুলো। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। পিঠাটা যখন অনেকটাই শক্ত হয়ে আসবে, একটার সাথে আরেকটা লেগে যাবে না, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু পিঠা। এভাবে আমি ধাপে ধাপে পিঠাগুলো দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনাতে যে ছিদ্রটা আছে ওটাকে আমি একটি টিস্যুর সাহায্যে বন্ধ করে নিয়েছি। আমার পিঠাগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে।
এ ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।